রাজনৈতিক দল দরকার উন্নতির দিকে যেতে হলে। দল যদি না থাকে তাহলে শূন্যের মধ্যে বিদেশি নানা শক্তির, পশ্চিমা পরশক্তিগুলোর পরিচালনায় বাংলাদেশ রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে না। আমরা কিছুতেই বর্তমান উপদেষ্টা পরিষদের রাজনৈতিক ব্যর্থতা চাই না, আমরা চাই তাদের সাফল্য, এবং সেই সাফল্যের জন্যে আমরা ইউনূস সাহেবের এই উপদেষ্টা পরিষদের প্রতি একটা সমর্থনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে এগোবো এবং তাকে পরামর্শ দেব। যদি তারা সাফল্যের সঙ্গে একটা নির্বাচন করে বাংলাদেশের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার আরম্ভ করে দিয়ে যেতে পারেন, তাহলে সেইটাই ইউনূস সাহেবেরও এবং আমাদের সকলেরও একটা বিজয়ের মতো ব্যাপার হবে এবং আমরা রাজনীতিতে ভালোর দিকে যেতে পারবো। এটা আরও একটা কথা বলি যে বাংলাদেশ কি গত এই তিপ্পান্ন বছর পার করে পার করছে, এখানে রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে? আজকে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে বাংলাদেশ সরকারকে পরামর্শ দিতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে, এই কথাটা কি তারা ভারতে গিয়ে বলতে পারবে? শ্রীলঙ্কায় গিয়ে বলতে পারবে? ইন্দোনেশিয়ায় গিয়ে বলতে পারবে? ভিয়েতনামে গিয়ে বলতে পারবে? বাংলাদেশের সরকারকে খুব কম গুরুত্ব আমেরিকা দিচ্ছে। আগের মতো তো যুদ্ধ করে কোনো দেশ কোনো দেশকে দখল করে নেয় না। এখনকার যে পরাধীনতা, এটা অনেকটা এই অর্থনৈতিক এবং রাজনৈতিক শক্তিগুলোর উপরে কর্তৃত্ব বিস্তার করে করা হয়। তো এইগুলো ব্যাপার আমাদের অতিক্রম করতে হবে। এখন যতই আমরা বলি একটা মোটামুটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন, এই ধারায় আমরা যেতে চাই। আর রাষ্ট্র সংস্কারের যেসব কথা সামনে আসছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক নেতাদের থেকেই এই বিষয়গুলো আসা উচিত ছিল, কিন্তু কোনো রাজনৈতিক নেতাই, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, বামপন্থী দল হোক, কোনো পক্ষই সেটা গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেননি, আদৌ বিবেচনায় নেননি। এই অবস্থাতেই তো আজকে ওই প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, এই ব্যাপার তাদের সামনে আসছে এবং একরকম সমর্থন পাচ্ছে রাজনৈতিক মহল থেকে, জনগণের ভেতর থেকেও। তো এই প্রক্রিয়াটা যাতে একটা সফল গণতান্ত্রিক যাত্রার আরম্ভ বিন্দু হয় এই ইউনূস সাহেবের উপদেষ্টা পরিষদ, এইটাই আমাদের কাম্য। আপনারা যেসব কথা বলছেন সেগুলো গুরুত্বপূর্ণ, এর মধ্যে আবেগের উত্তাপ আছে, যুক্তি বুদ্ধিও আছে। নিজেরা বিবেচনা করে একটা সার সংকলন করলে সমস্ত বক্তব্যের একটা বিষয় পাবে এবং সেই বিষয়টা তৈরি করলে ভালো করবেন যে একটা সমস্ত আলোচনার এই সার সংকলন করলে এই ধারায় আমাদেরকে এই পথে যেতে হবে। আমরা এখানে যা বলছি তার সবটা গ্রহণীয় না হতে পারে, সার সংকলন করতে গেলে কিছু কথা বাদ দিতে হবে, কিছু কথা সংযোগ করতে হবে, এভাবে করে সেটা প্রকাশ করলে, নিজেদের মধ্যে প্রচার করলে ভালো। আর ইউনূস সাহেবকে ওই কথাটা অবশ্যই যাদের সুযোগ আছে, মানে ব্যক্তিগতভাবে যদি সম্ভব হয় গোষ্ঠীগতভাবে পাঁচ সাতজনের কাছে গিয়ে বলতে হবে যে এই কাজগুলো আমাদের সামনে আছে, এগুলো আমরা টোটাল আপনাকে সমর্থন দেবো, আমরা এটা চাই। এইভাবে আমরা একটা বর্তমানে ক্রাইসিস অতিক্রম করতে পারি।